দেখো 51 এর কোয়েশ্চেন্সটা অ্যান্সার করতে হবে আমাদের। একটি কণার বেগ এবং সময়ের সম্পর্ক হলো v equals to at plus b by t plus c দিয়েছে। এখানে a b c এর মাত্রা হলো যথাক্রমে, এটা আমরা জানি প্রিন্সিপাল অফ হোমোজেনিটি, এটা আমাদের হচ্ছে সমমাত্রার নীতি থেকে আমরা পড়েছিলাম। এটার অ্যান্সারটা বলো কি হবে। এখানে দেখো যেটা দিয়েছে যে v equals to at plus b by হচ্ছে t plus c, তাই তো? এটা অলরেডি আমাদের হয়ে গেছে। যেখানে প্লাস আছে সেটা তোমরা আর কি ইকুয়াল করে দেবে, মানে এই যে এটি প্লাস সি জায়গায় equal, b by t plus c, plus C জায়গায় হচ্ছে ইকুয়াল। তাহলে সি ইকুয়ালস টু আমাদের চলে আসছে, সি এর ডাইমেনশন কি চলে আসবে টি। তো এখানে সি এর ডাইমেনশন আমাদের আছে, এখানে টি আছে, এই জায়গায় টি নেই, এই জায়গায় টি নেই, এই জায়গায় টি নেই, তাহলে অটোমেটিক অ্যান্সার এ হয়ে যাচ্ছে। Option A is the correct answer. Okay, Snayan answer, Snayan Ghosh, Joydhar, Ayantika, Mrinmoy, MD Habibullah. Okay okay, A answer correct আছে। বলো 52, একটি ভৌত রাশির মাত্রা হলো MT-3, সেই রাশিটি কি হবে? MT-3 বলো কি হবে? MT-3। হ্যাঁ তোমাদের এটা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তোরসা তোরসা MT-3, Swastik Das এ, না এ কেন হবে? এ হচ্ছে আমাদের MT-2, পৃষ্ঠটান MT-2, তাহলে অপশন এ হচ্ছে না। আর এইটা আমাদের কি বলো ML-3, তার মানে অপশন সি হচ্ছে না। এবার বলো বি আর ডি। আমাদের বি সৌর ধ্রুবক, সোলার আর হচ্ছে কনস্ট্যান্ট, এইটাই কস্ট যেটা হয় সৌর ধ্রুবক কস্ট তোমাদের আমি বলে দিচ্ছি, এটা সৌর ধ্রুবক, সেটা হচ্ছে এনার্জি কতটা নিঃসরণ করছে বাই হচ্ছে তোমার এরিয়া ইন্টু হচ্ছে টাইম। এনার্জি ডাইমেনশন কি আমাদের? এনার্জি ডাইমেনশন হচ্ছে ML square T minus 2 by area হচ্ছে এল স্কোয়ার আর টাইম হচ্ছে টি। তাহলে এম, দেখো এল স্কোয়ার এল স্কোয়ার বাইরে চলে গেল, এম টি মাইনাস 3 এটা চলে আসছে, এম টি মাইনাস 3, তাহলে অটোমেটিক আমাদের অপশন বি হয়ে গেল।
ওকে, আচ্ছা আচ্ছা স্বস্তিক, ঠিক আছে ঠিক আছে। হ্যালো সুদেশ না মন্ডল ডি না, তোমরা একটু একটু দাগটা মেনটেন করবে। মাত্রাহীন এবং একক যুক্ত রাশিটির নাম বলো। মাত্রাহীন কিন্তু একক যুক্ত রাশি। দেখো ঘর্ষণ গুণাঙ্ক অপশন বি, দেখো অপশন বি কিন্তু মাত্রাহীন এককহীন, প্রতিসরাঙ্ক মাত্রাহীন এককহীন, বিকৃতি হচ্ছে মাত্রাহীন এককহীন, কিন্তু কোণ আমাদের হচ্ছে প্লেন অ্যাঙ্গেল, প্লেন অ্যাঙ্গেল যেমন হচ্ছে কোণ, প্লেন অ্যাঙ্গেল অ্যান্ড হচ্ছে সলিড অ্যাঙ্গেল, সলিড অ্যাঙ্গেল, এই দুটো কিন্তু হচ্ছে সাপ্লিমেন্টারি ইউনিট, সাপ্লিমেন্টারি ইউনিট। যেমন হচ্ছে আমাদের ফান্ডামেন্টাল ইউনিট আছে 7টা, ডিরাইভ ইউনিট আছে অসংখ্য ডিরাইভ ইউনিট আছে, সিমিলার ভাবে আমাদের সাপ্লিমেন্টারি ইউনিট কিন্তু দুটো আছে, দুটো, একটা হচ্ছে কোণ আর একটা হচ্ছে ঘন কোণ। ওকে, এই দুটোই হচ্ছে আমাদের ডাইমেনশনলেস, ডাইমেনশনলেস কিন্তু ইউনিট আছে। যেমন কোণের ইউনিট কি রেডিয়ান, ঘনকোণের ইউনিট হচ্ছে steradian. Option A is the correct answer. এই কোয়েশ্চেনটা সেম ডিটো, এই কোয়েশ্চেনটা নিটে এসেছিল, নিট একদম same to same question. 54, spring ধ্রুবকের মাত্রা কোনটির সাথে সমান হবে? স্প্রিং ধ্রুবকের মাত্রা, দেখো আমরা স্প্রিং ধ্রুবক এফ ইকুয়ালস টু, সেখানে আমরা সমীকরণ পাই কে এক্স, তাহলে কে ইকুয়ালস টু কে হচ্ছে spring constant, F by X, এই এফ বাই এক্স এটা হচ্ছে পৃষ্ঠটানের সাথে সেম হয়ে যায়। Option B is the correct answer, কারণ হচ্ছে আমাদের সারফেস টেনশন, সারফেস টেনশন কি হয় বলো? সারফেস টেনশন পৃষ্ঠটান, পৃষ্ঠটান হচ্ছে এফ বাই এল, তাহলে দুটো same, same to same. Okay, আমাদের ডাইমেনশনটা একটু চেক করে নিই কি হবে। দেখো F M L T minus two, F এর ডাইমেনশন আর এক্স এর হচ্ছে এল, এল এল কেটে যাচ্ছে, আমাদের চলে আসছে এম টি মাইনাস টু। হলো কি হলো না? সিমিলার ভাবে তোমরা সান্দ্রতাঙ্কের মাত্রা করবে, সান্দ্রতাঙ্ক এটা, ঘনত্বের মাত্রা করবে, তারপর এটা আমাদের পৃষ্ঠটান হলো। 55, হ্যাঁ বি যারা বলেছো ঠিক আছে।
এল দৈর্ঘ্য এবং আর ব্যাসার্ধ বিশিষ্ট নলের মধ্য দিয়ে তারপিন তেল প্রবাহিত হচ্ছে। নলটির দুই প্রান্তের চাপের পার্থক্য পি, আচ্ছা চাপের পার্থক্য পি বলে দিয়েছে। তেলটির সান্দ্রতাঙ্ক ইটা ইকুয়ালস টু এত, ভি নলটির অক্ষ থেকে এক্স দূরত্বে তেলের বেগ, ইটা এর মাত্রা কত? দেখো ইটা এর মাত্রা আমাদের সান্দ্রতাঙ্কের মাত্রা, আমাদের সান্দ্রতাঙ্কের মাত্রা যদি মুখস্থ থাকে তাহলে অটোমেটিক আমরা করে ফেলবো। দেখো সান্দ্রতাঙ্কের মাত্রা ইটা, এটার মাত্রা কি হয়? এটার মাত্রা হয় ML minus one T minus one. তুমি এইটার জন্য স্টোকসের সমীকরণের হেল্প নিতে পারো। স্টোকসের সমীকরণ কি ছিল? 6 পাই হচ্ছে, এটা আমি অন্যভাবে বলছি আর ইন্টু ভি। তাহলে কনস্ট্যান্টের তো কোনো ডাইমেনশন থাকে না, তাহলে এটা ইকুয়ালস টু তুমি পাবে এফ বাই হচ্ছে আর ইন্টু ভি। তুমি এটা চেক করবে, দেখবে এটাই চলে আসবে। আর তুমি এটা ডাইমেনশন জন্য আর একটা তুমি ইকুয়েশন হেল্প নিতে পারো, সেটা হচ্ছে এফ ইকুয়ালস টু এটা এ সান্দ্র বলের ইকুয়েশন ডিভি বাই হচ্ছে ডিএক্স। এই জায়গা থেকেও তুমি কিন্তু করতে পারো। আচ্ছা হ্যালো, ওকে, এটাকে 30 এপ্রিল না, আমি তো বুঝতে পারছি না, আমি 30 এপ্রিল বলছে, কিন্তু আমরা এই জায়গা থেকে করব। এইখান থেকে যদি আমাদের করতে হয় তাহলে এই যে দেখো, এই যে ভালো করে লক্ষ্য করো, এইটা তো দেওয়া আছে, তো এইটা কি হবে, এই যে যেখানে মাইনাস দেওয়া আছে এটা ইকুয়াল করে দাও, মাইনাস দিয়েছি ইকুয়াল করে দাও, ইকুয়াল করে দাও। তার মানে এটার ডাইমেনশনটা কি হচ্ছে, এই যে এইটার সাথে সেম হয়ে যাবে, এইটুকুর সাথে সেম। এটা equals to P R square, আচ্ছা 4 VL, 4 এর তো ডাইমেনশন নেই, ভি ইন্টু এল। লাইক করে দিয়েছি, okay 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 okay, thank you. বলছে আননোন, আননোন ভাই নাম কি, নামটা বলে যাও। আচ্ছা এবার বলো পি এর ডাইমেনশন কি? পি এর ডাইমেনশন হচ্ছে ML minus 1 T minus 2, আর আর এর ডাইমেনশন হচ্ছে এল স্কোয়ার, আর ভি হচ্ছে এল টি মাইনাস 1, আর এখানে এল তো এল। আচ্ছা এই এল আর এই এল কিন্তু কেটে গেল, তাহলে আমাদের থাকছে কি এম তোমার হচ্ছে এল মাইনাস 1, আর এই টি মাইনাস 1 অপরে টি মাইনাস 2, তাহলে হচ্ছে থাকছে আমাদের টি মাইনাস 1। এই যে M L minus 1 T minus 1 বললাম, কেউ যদি জেনে থাকে সেইটা করে দেবে একেবারে। তাহলে অপশন হয়ে গেল আমাদের ডি, ডি ফর দিল্লি।
56, সংখ্যাটিতে সার্থক অঙ্ক সংখ্যা, সিগনিফিকেন্ট নাম্বার। আরে বাবা, একদম লাভ লাভ সব লাভ দিচ্ছ, very good very good very good, thank you. দেখো এই কোয়েশ্চেনে দেখো সংখ্যাটিতে সার্থক অঙ্ক সংখ্যা, তাহলে এই শূন্যগুলো বাদ চলে যাবে, সার্থক অঙ্ক সংখ্যা নাম্বারের শেষে যে সংখ্যা আছে সেগুলো সিগনিফিকেন্ট না, তাহলে 5418 তোমরা সিগনিফিকেন্ট, তোমার সার্থক অঙ্ক সংখ্যা যখন করবে সিগনিফিকেন্ট নাম্বার দিয়ে রুল করবে তখন এটা তোমরা জানো। তাহলে 5418 লাস্টের তিনটে এটা সিগনিফিকেন্ট নাম্বার বা সার্থক অঙ্ক সংখ্যা নয়, তাহলে অপশন এ হয়ে যাবে 4টে। আচ্ছা 57, হ্যাঁ এইটা আমরা একদম শর্টে করব। একটি আয়তক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য, এটাও কিন্তু এই টাইপের কোয়েশ্চেন নিট 2023 সালে এসেছে, 2023। আচ্ছা বাহুর দৈর্ঘ্য বলে দিয়েছে, ভালো করে লক্ষ্য করবে তোমরা, এল বলে দিয়েছে। আচ্ছা ঠিক আছে, এটা আমরা করবোই না, দেখো অটোমেটিক হয়ে যাবে। দেখো এল বলে দিয়েছে আমাদের, এল এখানে এল এল এটা বলে দিয়েছে, আর বাহুর দৈর্ঘ্য, এটা আয়তক্ষেত্র বাহুর দৈর্ঘ্য এত এবং এত মিটার, তার মানে এটা হচ্ছে প্রস্থ, এটা দৈর্ঘ্য হলে এটার প্রস্থ। সার্থক অঙ্ক সংখ্যা বিবেচনা করলে আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফল চাবিটা দিয়েছি, দেখো তাহলে ক্ষেত্রফল এরিয়া ইকুয়ালস টু কি হবে আমাদের, এল ইন্টু বি, তাই তো? আমরা গুণের ক্ষেত্রে আর ভাগের ক্ষেত্রে জানি, গুণের ক্ষেত্রে আর ভাগের ক্ষেত্রে আমি জানি যে দেখবে টোটাল সিগনিফিকেন্ট নাম্বার বার করতে হবে, যে লিস্ট সিগনিফিকেন্ট নাম্বার নিতে হবে। এই ক্ষেত্রে দেখো সিগনিফিকেন্ট নাম্বার কটা আছে, তিনটে আছে, আর এই ক্ষেত্রে সিগনিফিকেন্ট নাম্বার দেখো দুটি আছে, হলো। তাহলে আমাদের অ্যান্সার কিন্তু লিস্ট সিগনিফিকেন্ট নাম্বার যুক্ত হবে, লিস্ট। তাহলে দুটো আমি চেক করব, এইখানে আমাদের এটা হচ্ছে না, এটাও তিনটে, এটাও হচ্ছে না, এটা তো চারটে, এটাও হচ্ছে না, তাহলে এইটাই দেখো দুটো significant number, option C is the correct answer. তোমাকে গুণ করতেই হলো না, তোমাকে গুণ করতেই হলো না যে তুমি গুণ করবে 6.01 ইন্টু 12, এটা গুণ করতে হলো না, 12 কে 12, 6 12 হচ্ছে 72, গুণই করতে হলো না, তাই না? গুণ করার দরকার নেই। তাহলে এটা যদি আমরা দুটো সিগনিফিকেন্ট নাম্বার নিই তাহলে আমাদের দুই ডিজিটের হয়ে গেল, 72 অ্যান্সার হয়ে গেল। আমরা দেখো ভালো করে লক্ষ্য করো, গুণের ক্ষেত্রে আর ভাগের ক্ষেত্রে টোটাল না সিগনিফিকেন্ট নাম্বার বার করবে। যেমন এখানে দেখো আরেকবার আমি বলে দিই, এল এর ক্ষেত্রে 6.01, সিগনিফিকেন্ট নাম্বার 3, আমাদের প্রস্থ ব্রেথ বলেছে, ব্রেথের ক্ষেত্রে কিন্তু 12, এখানে সিগনিফিকেন্ট নাম্বার কিন্তু দুটি। ওকে, তাহলে আমাদের লিস্ট সিগনিফিকেন্ট অ্যান্সার হয়ে যাবে।
আর অ্যাডিশনের ক্ষেত্রে অ্যাডিশন আর সাবট্রাকশনের ক্ষেত্রে ডেসিমেল পয়েন্টের পরে দেখবে, ডেসিমেল পয়েন্টের পরে দেখবে সিগনিফিকেন্ট নাম্বার কোথায় কম আছে। অলরেডি সেটা আমরা করেছি। 58 বলো, 58 এর অ্যান্সারটা বলো। একটি সরু তারের ব্যাসার্ধ বলে দিয়েছে, আচ্ছা এত এমএম, সার্থক অঙ্ক সংখ্যায় তারটির প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বলেছে। আচ্ছা প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এ ইকুয়ালস টু কি হচ্ছে আমাদের পাই আর স্কোয়ার হচ্ছে, আচ্ছা পাই আর স্কোয়ার হচ্ছে 22 বাই হচ্ছে 7 ইন্টু হচ্ছে আর স্কোয়ার মানে হচ্ছে 0.16 ইন্টু পয়েন্ট হচ্ছে 16। আচ্ছা দেখো এটা লক্ষ্য করো, তাহলে এইখানে আমাদের সিগনিফিকেন্ট নাম্বার কটা আছে, একটা আছে। এই জায়গায় সিগনিফিকেন্ট নাম্বার কটা আছে, দুটো। এইখানে কিন্তু সিগনিফিকেন্ট নাম্বার হচ্ছে তিনটে। আমরা গুণ বা ভাগের ক্ষেত্রে আমরা বলেছিলাম যে সব থেকে টোটাল সিগনিফিকেন্ট নাম্বার বার করে, যেমন 7-এর মধ্যে কটা আছে, 22-এর মধ্যে কত, 0.16 এর মধ্যে কটা আছে, সরি এটা হচ্ছে দুটো সিগনিফিকেন্ট নাম্বার 0.16। তাহলে এখানে আমাদের লিস্ট সিগনিফিকেন্ট নাম্বার নিতে হবে। লিস্ট সিগনিফিকেন্ট নাম্বার ভালো করে ধ্যান দাও, একটা। তাহলে আমাদের এই জায়গাটা হচ্ছে না, আচ্ছা এখানে আমাদের তিনটে সিগনিফিকেন্ট নাম্বার হচ্ছে না, এখানে তো দুটো চারটে পাঁচ এটাও হচ্ছে না, তো হচ্ছে এইখানে একটা সিগনিফিকেন্ট নাম্বার, এই option B is the correct answer. আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। নেক্সট 59 এর কোয়েশ্চেনটা অ্যান্সার করো। অলরেডি এটা আমাদের এইখানেও হয়ে গেছে। একটি দোলকের দৈর্ঘ্যের পরিমাপ, আচ্ছা দোলকের দৈর্ঘ্যের পরিমাপ 0.8 প্লাস মাইনাস 0 পয়েন্ট হচ্ছে 01। আচ্ছা এখানে পর্যায়কাল টি হচ্ছে 2.5 প্লাস মাইনাস হচ্ছে 0.12। তাহলে বলছে অভিকর্ষজ ত্বরণ পরিমাপের শতকরা ত্রুটি। দেখো অভিকর্ষজ ত্বরণ পরিমাপের শতকরা ত্রুটি মানে অভিকর্ষ ত্বরণ জি, এটা হচ্ছে ত্বরণ, ত্বরণ আমরা ডাইমেনশন দিয়ে করে দিই এল বাই টি স্কোয়ার। এ ফালতু ইকুয়েশন নিয়ে আসার কোনো মানে হয় না যে T equals to 2 pi root under L by G, basic, এগুলো বেসিক মেথড। 4 পাই স্কোয়ার, হ্যাঁ এল বাই জি, সেখান থেকে জি ইকুয়ালস টু হচ্ছে এল বাই টি স্কোয়ার, যেহেতু 4 পাই বাদ, এত কিছু লেখার সময় নেই। এমসিকিউ কোয়েশ্চেন দেখো এল বাই টি স্কোয়ার ভালো করে লক্ষ্য করো, তাহলে এই জায়গা থেকে আমরা কি পাবো বলো? অভিকর্ষ ত্বরণ পরিমাপের শতকরা ত্রুটি মানে হচ্ছে dg by g into 100% equals to L এর ক্ষেত্রে আমরা করব ডিএল বাই হচ্ছে L into 100% plus 2 into dt by t into হচ্ছে 100%। দেখো ডিএল বাই এল, তাহলে এখানে ডিএলটা কত হচ্ছে আমাদের পয়েন্ট হচ্ছে 01 বাই এল হচ্ছে 0.8 into 100% plus 2 into dt by t, dt হচ্ছে 0.12 বাই টি হচ্ছে 2.5 ইন্টু হচ্ছে 100%। আচ্ছা, তো এইখানে লক্ষ্য করো এই পয়েন্ট এটা উঠে গেল, এইটা কেটে গেল, পয়েন্ট এটা উঠে গেল, এই দুটো শূন্য কেটে গেল। আচ্ছা, তাহলে 0.8 নিচে আছে, এটা অপর উঠে গেলে কত হচ্ছে 10/8 হচ্ছে আমাদের। আচ্ছা, প্লাস এটা কত হচ্ছে, আচ্ছা 12 24 24 অপরে হচ্ছে 10 বাই হচ্ছে 25। আচ্ছা, 5 দিয়ে কেটে দিয়ে 5 দিয়ে 10, 5 5 হচ্ছে 25, তার মানে কত আসছে আমাদের 10 বাই হচ্ছে 8 প্লাস 48 বাই 5 মানে হচ্ছে 9 পয়েন্ট হচ্ছে 6। তো দেখো 9.6 আর 10 বাই 8 মানে এক সামথিং আসবে, এক সামথিং, তার মানে 10 সামথিং অ্যান্সার এই তো অপশনে। 12 কখনো হতে পারে না, 15 হতে পারে না, 21 হতে পারে না, এটা তো 10 সামথিং আসছে রে বাবা। 60, হ্যাঁ 59 এ রামেশ, ঠিক আছে, সুদেশনা এ, ভেরি গুড। একটি গোলকের ব্যাসার্ধ পরিমাপে 1% ত্রুটি হলে আয়তন পরিমাপে শতকরা ত্রুটি। দেখো তাহলে আয়তন আমাদের গোলকের 4/3 হচ্ছে পাই আর কিউ, কনস্ট্যান্ট আমরা নেব না এরর ক্যালকুলেশনের জন্য, বাড়ি আর এর পাওয়ার কত 3, আর এর পাওয়ার কত 3, এখানে আর এর এরর কত দিয়েছে 1%, তাহলে 3 ইন্টু 1% করে দাও, অ্যান্সার শেষ। তুমি এরকম করে করতে পারো যে V equals to 4/3 pi r cube dV by V into 100% equals to এটা বাদ 3 dr by r into 100%, তাহলে 3 এইটার ভ্যালু দেওয়া আছে হচ্ছে 1%, তাহলে হচ্ছে 3%। 61, yes yes.
ইয়েস, যারা সি বলেছে একদম ঠিক আছে, very good. Rupanwita De 60, Sudeshna Mondal C, Mrinmoy Torsha C, Swastik Das. আচ্ছা, এটা দেখো y equals to কি দিয়েছে, a sin omega t minus হচ্ছে kx। আমরা জানি trigonometric function, logarithmic function, exponential function সব কিন্তু কি বলো ডাইমেনশনলেস। তো এই পার্টটা পুরো ডাইমেনশনলেস এইটা, তার মানে আমরা এই জায়গা থেকে বলতে পারি এটা তো মাত্রাহীন, ডাইমেনশনলেস, তাহলে ওমেগা টি মাইনাসের জায়গায় আমরা কে ইকুয়াল করে দিলাম কে এক্স, এটা হচ্ছে আমাদের ডাইমেনশনলেস মানে এক। তাহলে ওমেগার মাত্রাটা কি হয় বলো, তাহলে omega t equals to 1, তাহলে omega equals to 1 by t এর মাত্রা হচ্ছে 1 বাই এক্স, তাহলে হচ্ছে এল মাইনাস 1 হয়ে গেল। তাহলে আমাদের অ্যান্সার কি হচ্ছে বলো, t minus L minus, t minus L minus, option A, A is the correct answer. Okay, 62, L by T square রাশিতে এল সরল দোলকের দৈর্ঘ্য, টি পর্যায়কাল, রাশিটি হল এল বাই টি স্কোয়ার কি, এটা হচ্ছে আমাদের অভিকর্ষজ ত্বরণ, তাই না? পীড়ন হচ্ছে আমাদের কি হয় বলো, পীড়ন, পীড়ন কিন্তু চাপের মাত্রার সাথে সেম। বিকৃতি এত ডাইমেনশনলেস। মহাকর্ষ ধ্রুবক হচ্ছে জি, এর ডাইমেনশন কি ছিল এম এল কিউ, হ্যাঁ টি, এটা হচ্ছে -1 আর এটা হচ্ছে -2, M L Q T minus 2। আমরা বলেছিলাম এল এর পাওয়ার 3 হবে আর এম এর পাওয়ার -1, ওদিকে টি এর পাওয়ার -2, এই দুটো অ্যাড করে দেখো +3 আর -3, মনে রাখবে। 63, যদি একটি পরিমাপের মান এ প্লাস মাইনাস ডেল এ হয় তবে ত্রুটির আপেক্ষিক মান কত? ত্রুটির আপেক্ষিক মান এটা না, ত্রুটির আপেক্ষিক মান এটা, ত্রুটির আপেক্ষিক মান সবসময় আমাদের হয় ডিএ বাই এ, আর যদি এটা বলতো শতকরা ত্রুটি তাহলে পার্সেন্টেজ হয়ে যেত, 100% হয়ে যেত, অপশন বি। 64, Ankit Roy Rangan sir Sunday কিন্তু আপনি আমার টিমে খেলবেন? হ্যাঁ খেলবো খেলবো। এই ময়ূখ বলছে স্যার আমার আর গিরিন্দ্রনাথের টিমে খেলবে। হ্যাঁ খেলা হবে, চিন্তা নেই, আসছি আসছি। এই তোমরা ডিস্টার্ব করো না, ক্লাস হচ্ছে। হ্যাঁ হবে, খেলা হবে। একটি রাশি এর পরিমাপের ত্রুটির আপেক্ষিক শতাংশ, আপেক্ষিক শতাংশ গণনা করার জন্য 4, একটি রাশি এ এর পরিমাপের ত্রুটির আপেক্ষিক শতাংশ ত্রুটি, হ্যাঁ পার্সেন্টেজ জিরো চেয়েছে, পার্সেন্টেজ জিরো, তার মানে option A, DA by A, DA by A, DA by A into 100%, DA by A into 100%, 64, এগুলো হবে না। হ্যাঁ 65, x equals to A plus BT plus CT square সমীকরণে এক্স এর একক মিটার, টি এর একক সেকেন্ড হলে বি ও সি এর একক, যেখানে প্লাস আছে সমান করে দাও, যেখানে যেখানে প্লাস আছে ইকুয়াল করে দাও, ব্যাস। তাহলে অটোমেটিক এক্স এর সাথে এ, তাহলে বি এর মাত্রা কি হচ্ছে X by T, X by T মানে এল টি মাইনাস ওয়ান। তাহলে অপশন এ তে এল টি মাইনাস ওয়ান আছে, এখানে এল টি মাইনাস ওয়ান নেই বাড়ি, এখানে এল টি মাইনাস ওয়ান নেই বাড়ি, এখানে এল টি মাইনাস ওয়ান নেই বাড়ি, তার মানে option A is the correct answer. বুঝেছো আমি কি বলছি? যে এক্স ইকুয়ালস টু এ যেখানে প্লাস আছে ইকুয়াল করে দাও, বিটি ইকুয়ালস টু হচ্ছে সিটি স্কোয়ার। তাহলে তুমি বলতে পারো যে বিটি ইকুয়ালস টু এক্স না, তাহলে বি ইকুয়ালস টু হচ্ছে এক্স বাই টি না, এখানে এক্স এর মাত্রা এল আর টি এর মাত্রা হচ্ছে আমাদের টি, তাহলে এল টি, এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি না এল টি মাইনাস ওয়ান। ওকে, আবার সি, তাহলে এক্স ইকুয়ালস টু কত বলো, সিটি স্কোয়ার, কারণ সি মানে হচ্ছে এক্স বাই হচ্ছে টি স্কোয়ার, তাহলে হচ্ছে এল টি মাইনাস টু হয়ে যাচ্ছে। Option A is the correct answer. 66, Avogadro সংখ্যার মান এত, এখানে কটি সার্থক অঙ্ক সংখ্যা আছে? এখানে অ্যাভোগাড্রো সংখ্যা হচ্ছে ধ্রুবক, অ্যাভোগাড্রো সংখ্যা হচ্ছে ধ্রুবক, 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 অ্যাভোগাড্রো সংখ্যা হচ্ছে ধ্রুবক, তার মানে হচ্ছে এর সার্থক অঙ্ক সংখ্যা হওয়া উচিত অসীম, ইনফিনিটি, অসীম হবে। এখানে অসীম, অসীম কোথাও অপশন দেওয়া নেই, তাহলে অপশন আমাদের বানিয়ে নিতে হবে, অপশন ই। হ্যাঁ এখানে যেহেতু অপশন নেই, তার মানে এটা ধরে ওরা এগিয়েছে যে এই সংখ্যাটার ক্ষেত্রে তাৎপর্যপূর্ণ অঙ্ক সংখ্যা কত। এই সংখ্যার ক্ষেত্রে তাৎপর্য সংখ্যা কত? একটা, দুটো, তিনটে, চারটে যদি সংখ্যা হিসেবে ধরা হয়, option D is the correct answer. Okay.
নেক্সট 67, এত কেজি সংখ্যাটির তাৎপর্যপূর্ণ অঙ্ক সংখ্যা কয়টি? এটা হচ্ছে আমাদের বাদ চলে যাচ্ছে। হ্যাঁ, সংখ্যাটির তাৎপর্যপূর্ণ অঙ্ক সংখ্যা 5.69, 67, 5 পয়েন্ট হচ্ছে 69, সংখ্যাটির তাৎপর্যপূর্ণ অঙ্ক সংখ্যা কয়টি বলো কি হবে অ্যান্সার? এখানে করা আছে একটা, দুটো, তিনটে, তাহলে option B is the correct answer. 68, এত সংখ্যাটিকে পাঁচটি তাৎপর্যপূর্ণ অঙ্ক সংখ্যায় প্রকাশ করলে, আচ্ছা পাঁচটি তাৎপর্যপূর্ণ অঙ্ক সংখ্যায় প্রকাশ করতে হবে, আছে কত 726 পয়েন্ট হচ্ছে 835, তাহলে 1 2 3 4 5, আচ্ছা দশমিক পর আর কি দুই ঘর পর্যন্ত নিতে পারবো। তার মানে এটা তোমাকে চেক করতে হবে, এখানে তো 5 আছে, এই 5-এর আগে কি আছে? 5-এর আগে হচ্ছে আমাদের অড আছে না ইভেন আছে? আমাদের অড নাম্বার না ইভেন, তাহলে যে তিনটা হচ্ছে অড, অড থাকলে এক যোগ হয়ে যাবে, তার মানে 726, তার আগে যে 5-এর আগে যে আছে তিনের সাথে, এই তিনের সাথে এক যোগ হয়ে যাবে, 8 4 হয়ে যাবে। আর যদি ইভেন থাকতো কোনো চেঞ্জ হতো না। 726 point option B, option B is the correct answer, B. 69 এর কোয়েশ্চেনটা, এই কোয়েশ্চেন আবার দিয়েছে, তিনবার দেওয়া হলো এই কোয়েশ্চেনটা। দেখো V equals to AT plus B by T plus C, তার মানে এটা V equals to AT equals to B by T plus C, মানে T equals to C। এইটা থেকে আমরা বলতে পারি যে সি এর মাত্রা হচ্ছে টি, সি এর মাত্রা এখানে টি নেই, এখানে টি নেই, এই জায়গায় টি নেই, তাহলে option C is the correct answer হয়ে যাবে। ওকে, অটোমেটিক তুমি অন্যগুলো বার করবে, দেখবে চলে আসবে, শুধু এটা চেক করলে হয়ে যাবে। আচ্ছা দেখো ভি ইকুয়ালস টু এটি, তাহলে এ ইকুয়ালস টু কি পাচ্ছি আমরা ভি বাই টি, তাহলে ভি বাই টি মানে হচ্ছে আমাদের এল টি মাইনাস 2, ত্বরণের মাত্রার সাথে সেম, তাই এসেছে। আবার এই দেখো ভি ইকুয়ালস টু আমাদের ভি ইকুয়ালস টু আমরা বলতে পারি বি বাই টি, তাহলে ভি ইকুয়ালস টু কত V into T, V into T মানে হচ্ছে আমাদের সরণের মাত্রা এল। 70, আজকের লাস্ট কোয়েশ্চেন 70, ভর এবং দ্রুতির পরিমাপের শতকরা ত্রুটির মান। আচ্ছা ভরের বলেছে, এম বলেছে আর ভি বলেছে 2% 3%। যখন ভর দ্রুতি পরিমাপ করে গতিশক্তি গণনা করা হয় তখন হচ্ছে গতিশক্তির সর্বোচ্চ ত্রুটির মান। আচ্ছা গতিশক্তির সর্বোচ্চ ত্রুটি, গতিশক্তির আমাদের ইকুয়েশন হচ্ছে হাফ এম ভি স্কোয়ার। আচ্ছা, এম এর পাওয়ার 1 আছে, তাহলে একের সাথে আমাদের 2% গুণ হয়ে যাবে, প্লাস ভি এর পাওয়ার 2 আছে, তাহলে দুইয়ের সাথে আমাদের 3% গুণ হয়ে যাবে, তাহলে 3 আর 2 6 আর 2 হচ্ছে 8, 8% অ্যান্সার হয়ে গেল। Option B is the correct answer. Okay, তুমি লেন্দি মেথডে করতে পারো, তুমি এই যে E equals to half m v square, এখান থেকে তুমি করতেই পারো dE by E into 100% equals to dm by m into 100% plus 2 into dV by V into 100%। তাহলে dm by m 100% এটার ভ্যালু কত দিয়েছে 2% plus dV by V into 100% এটার ভ্যালু কত দিয়েছে 3%। এই দেখো সেম টু সেম চলে আসলো আমাদের 8% অ্যান্সার হয়ে গেল বি। গুড নাইট প্রত্যেক।